সে আমারও ভালোবাসবো, আমিও তার অনেক ভালোবাসবো, মন ভরা ভালোবাসা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী নায়িকাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নামটা একটু বলেন।
আমার নাম সাথী ভাইয়া।
সাথী।
জি।
ও সাথী রে যেও না মরে ছেড়ে, সাথী আপার কি সাথী আছে?
সাথী আফার সাথী তো নাই, ছিল একজন, ছাইরা দিয়া গেছে, এখন আসছি একটা খোঁজার জন্য।
একটা খোঁজার জন্য আসছেন? তো সে ছেড়ে দিয়ে গেল কেন, নাকি আপনি ছেড়ে দিচ্ছেন?
ধরো গরিব মানুষ, যৌতুক মৌতুক দিতে পারি না, টাকা পয়সা দিতে পারি না, এর জন্যই আমরা ছাইরা দিয়া গেছে গা।
আচ্ছা, এর জন্যই ছেড়ে দিয়ে গেছে।
হুম।
মানে বিয়ে হয়েছিল নাকি বিয়ে হয় নাই?
না, বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল।
হ্যাঁ, একটা বাবু আছে।
ছেলে একটা বাবুও আছে।
হ্যাঁ, ছেলে বাবু।
বাবুর বয়স কত?
বাবুর বয়স 5 বছর।
5 বছর।
হুম।
আচ্ছা, তো এই 5 বছর থেকে আপনি একাই আছেন নাকি জামাই আরো কিছুদিন আগে গেছে?
না, জামাই গেছে পড়াই 4 বছর হইব।
4 বছর হইব।
হ্যাঁ, আম্মু আছিল, আম্মুর কাছে আসিলাম।
আচ্ছা আচ্ছা
এখন মা নাই তো, মা মারা গেছে। গরিব মানুষ, ভাইয়ের বউর কাছে থাকি, এর জন্য ভিডিওতে আসছি, নাইলে আমি আসতাম না।
আচ্ছা আচ্ছা, নাইলে আসতেন না? না মানে মানুষটা দেখতে দেখা যাইতেছে অনেক সুন্দর, কিন্তু ভিতরে অনেক কষ্ট ভরা নাকি?
না,
আচ্ছা যাই হোক, দুঃখ যাদের জীবন ভরা তাদের আবার দুঃখ কিসের?
অনেক কষ্ট, অনেক। এখন
ইনশাল্লাহ পাওয়া যাবেন ভালো একটা মনের মানুষ।
হাজার
আর কিরকম মানুষ হইলে আপনার পছন্দ হবে বা তার সাথে সারাটা জীবন আপনি কাটাইতে পারবেন?
আমি কিরকম মানুষ, ধরেন আমি যেরকম একটা বিবাহিতা লোকই চাই, যার বউ নাই কিবা থাকতেও নাই, মারা গেছে, এমন একটা লোক চাই যে আমার একটা বাবু আছে, দেখাও আমার পাশে থাকবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মানুষের সৌন্দর্যটা তো বড় না, মানুষের মন ভালোবাসা জিনিসটা হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনাকে যদি কোনো বৃদ্ধ লোক পছন্দ করে, বিয়ে বসবেন তার সাথে?
তা আমি সে যেই রকমই বৃদ্ধ হোক, তার যদি আমি সেবা যত্ন নিতে পারি, তাও তো সে আমারও ভালোবাসবো।
হ্যাঁ
আমি যদি আমার বাবুটারে সে মানুষ করে, আমার বাবুটার একটু পড়ালেখা সে শেখায়, তাহলে সে যেমন বয়স্ক হোক কিংবা তার ফ্যামিলিও থাক, আমার সমস্যা নাই, যদি আমার বাবুরে দেখেও আমার মাইনা নেয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, এখন আপনার বাচ্চাকেও নিয়ে যেতে তো হবে, তাই না?
হুম। জি, যে
আর তাছাড়া আপনার কি কোনো জায়গা জমি আছে?
না, আমার কোনো জায়গা জমিন নাই। থাকতে বলতে কি যে ভাইয়ের আছে, ভাইয়ের বাসা থাকে, ভাইয়ের থাকলেই তো আর আমার না, জানেনই তো ভাইয়ের বউরা কি কষ্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমার নিজের কিচ্ছু নাই।
এখন আচ্ছা, যে লোকটা আপনাকে বিয়ে করতে চাবে সে যদি বাইরে থাকে বা ধরেন তার বিয়ে করতে একটু সমস্যা হইতেছে যে আমি কিছু টাকা পয়সা ইনকাম করি, তারপর আমি 1 বছর পরে বা 2 বছর পরে বিয়ে করব, এরকম যদি আপনাকে অপেক্ষা করতে বলে 1-2 বছর,
সমস্যা নাই, যে যারা ভালোবাসে তার জন্য যুগ যুগ অপেক্ষা করতে পারে।
আপনি অপেক্ষা করবেন তো?
হ্যাঁ অবশ্যই, আমি যদি বিয়ে ছাড়াই, না কোনো কষ্ট নাই।
যদি আবার কষ্ট দেন তাকে? আচ্ছা
ভালোবাসা এমন জিনিস, বুকে নিয়ে আদর করান যা, কষ্ট কখনো দেওয়া যায় না। আমি যদি বিয়ে ছাড়া 4 বছর থাকতে পারি, তো একজন মানুষ যদি আমার পাশে থাকে তার জন্য আমি এক যুগও থাকতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এক যুগও থাকতে পারবেন?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সাথী আপু। তো সাথী আপু, আপনার ভিডিও শেষ করব, আপনার ফোন নাম্বার।
আমি চাই যে আমার পাশে থাকবো। আমার একটা টাচ ফোন আমার ভাইয়ে দিছিল, আমার বাবু ভেঙে ফেলাইছে, যে পাশে থাকবো, আমার ফোনটা ঠিক করে দিব, আমি এই মুহূর্তে তার সাথে সরাসরি কথাবার্তা বলবো।
আচ্ছা আচ্ছা, তাই? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আপনার ফোনটা ঠিক করতে কত টাকা লাগতে পারে?
আমার ফোনটা ঠিক করতে তাও না হইলেও পরে 2500 3000 টাকা লাগবো। আমি হ্যাঁ, আমি তো মাত্র না অনেক, এইটাই তো আমার জন্য অনেক, তাই তো আমার তফিলে কুলায় না, নাইলে আমার কাজকর্ম থাকলে আমি ভিডিওতে আসতাম না।
মাত্র? এটা আপনার কাছে অনেক, আপনার কাছে অনেক। আচ্ছা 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 আচ্ছা,
আর একা মানুষ তার জীবন চলে না, জীবন চলতে গেলে জীবনের পথে একটা জীবন সঙ্গী দরকার, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, জীবন সাথী দরকার অবশ্যই।
তা আমি চাই এমন একটা মানুষ চাক যে আমার অর্থ সম্পদ কিছু প্রয়োজন নেই, সে আমারও ভালোবাসবো, আমিও তার অনেক ভালোবাসবো, মন ভরা ভালোবাসা, কিন্তু দেওয়ার মানুষ পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন এই দেওয়ার মানুষ দিতে পাইতে হইলে অবশ্যই আপনার ফোন নাম্বারটা তো দেওয়া লাগবে। ফোন নাম্বার আছে?
হ্যাঁ, আমি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিব, আমি তো সিম কিনি নাই, যখন কিনবো আপনারা নাম না, আমি ভিডিওতে আসছি তাড়াতাড়ি কিভাবে আসবো না আসবো এর জন্য একটা শাড়ি পরেই আইছি, যেহেতু বিবাহিত একখানে বিয়ে হয়েছিল এর জন্য আমি শাড়ি পরে আসছি।
এখনো সিম কেনেন নাই? ও যাক, অনেক সুন্দর হয়েছে আপনাকে শাড়িতে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগতেছে, ফর্সা মানুষ কালো শাড়ি সেরকম লাগতেছে।
যাক,
যাক আপনার
আচ্ছা ভাই, আমিও চাই, আমার একটা কথা আছে যে আমি বিবাহিত, আমার বাবু আছে, সব কথাই তো বলছি, যাতে এমন লোকে ফোন দেয় সে বিবাহিত, আমার যাতে কোনো খারাপ ভাষা টাষা না বলে, আমি সুন্দর করে তার সাথে সময় দেওয়া কথা বলবো, আর ইনশাল্লাহ চামু তার মনটা জুগাইয়া চলতে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাথী আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।